নমস্কার, আমি সুপ্রিয়া ভদ্র। আজকে আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে চিকেন কারি তৈরি। প্রথমেই আমরা টুকরো করা আলু তেলে ভেজে নেব। এবার আলুগুলো নামিয়ে নেব। এবার পেঁয়াজ, আদা, টমেটো এক এক করে কেটে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেখুন, এখানে আমি এক কেজি দুশো মাংস নিয়েছি। আপনাদের প্রয়োজন মতো তেলটি ব্যবহার করবেন। এবার গরম মশলা ফোড়ন দিয়ে দেব তেজপাতা, লবঙ্গ, এলাচ। এগুলি ভাজা হয়ে গেলে এরপর আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দেখো, আমি এখানে দশ বারোটি পেঁয়াজ নিয়ে নিয়েছি,
মিডিয়াম সাইজের।
এবার ভালো করে এটা নাড়তে থাকবো যতক্ষণ না লালচে হয়ে আসছে।
দেখো, এখানে আমরা একটু তেলটা কমই নিয়েছি, মাংসতেও দেওয়া আছে ম্যারিনেট করার সময়, আবার মশলাতেও দু পলা তেল দেওয়া আছে।
এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো ক্যারামেলাইজ করার জন্য। এবার দেখো আদাটা কুচি করে নিচ্ছি।
এরকম ঘরোয়া পদ্ধতিতে রান্না দেখার জন্য Supriya's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
টমেটোটাও কেটে নেব ছোট ছোট করে। এবার এগুলি সব পেস্ট করে নেব মিক্সিতে। দেখো আমাদের বাটা হয়ে গেছে। এবার এটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব।
এবার এটা আমরা কষাতে থাকবো। এবার একটি বাটিতে দু চামচ হলুদ, তিন চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আমি লঙ্কা গুঁড়োটা পরে দেব। এবার নুন দিয়ে দেব আর দুপলা তেল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এই মশলার পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেখো, এবার এটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না পেঁয়াজটা থেকে তেল ছাড়ছে। এটা আমাদের হয়ে গেছে। এবার এই মাংসের টুকরোগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এটা আমরা কষাতে থাকবো। আপনাদের এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। এইবার দেখো আমরা এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর মাংসটা দেওয়ার আগে নুন, হলুদ আর একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দেখো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু মিট মশলা দিয়ে দিলাম। এরপরে আমরা আরও ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা পরে দিলাম কারণ বাচ্চাদের জন্য একটু তুলে রাখা হয়েছে। আর আমি এখানে চন্দ্রমুখী আলু ইউজ করেছি, তাই জন্য আলুটা এবার দিয়ে দেবো, নাহলে গলে যাবে একদম। আর আলু একদম গলে গেলে খেতে ভালো লাগে না, তাই আমরা এখন একটু হালকা নাড়াচাড়া করব, করে জল দিয়ে দেব। এখানে আপনাদের প্রয়োজন মতো জল ব্যবহার করবেন, যতটা গ্রেভি চান, ঝোল চান। আমি প্রায় এক মগ জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যায় পুরোপুরি। তো দেখো আমি এবার এটা ঢেকে দেবো। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ।
একটু নাড়াচাড়া করে নিই। এবার আমি এটা একটা থালা চাপা দিয়ে ঢেকে দেবো। মোটামুটি আধ ঘন্টা পরে আমি এটা খুলে নেব ঢাকনিটা, আর একটু নাড়াচাড়া করে দেখব মাংসটা গলেছে কি না। দেখুন বন্ধুরা, কীরকম সুন্দর লাগছে রঙটা। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একদম ইউজ করিনি, সিম্পল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আমাদের হয়ে গেছে দেখুন সুস্বাদু ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে চিকেন কারি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিন ঘরোয়া পদ্ধতিতে আলু দিয়ে চিকেন কারি। একটু ধনেপাতা, গরম মশলার গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল আমাদের চিকেন কারি।